যারা অনলাইনে কেরিয়ার করতে যান তাদের জানা উচিত অনলাইন আর্নিংসের সঠিক ওয়েগুলি। আর আজকের ট্রিক অনলাইন আর্নিংসের পাঁচটি নির্ভরযোগ্য ওয়ে নিয়ে সাথে আছি আমি M R Helal. যারা ওয়েবসবিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। অনলাইন আর্নিংসের প্রথম ধাপেই আমি আসব Google AdSense. এটি খুবই জনপ্রিয় একটি ওয়ে এবং নির্ভরযোগ্য এবং ট্রাস্টেড। এই অ্যাডসেন্সের মাধ্যমে ওয়ার্ল্ডের অনেক অসংখ্য মানুষ প্রতিদিন লক্ষ লক্ষ ডলার কিন্তু আয় করছে। তো কিভাবে আপনি অ্যাডসেন্স থেকে আয় করবেন তার একটা বেসিক আমি ধারণা দিচ্ছি। সেটি হচ্ছে অ্যাডসেন্স, Google AdSense মানে হচ্ছে আপনার ওয়েবসাইটে গুগলের অ্যাড প্রদর্শন করবে এবং তার মাধ্যমে আপনি গুগল আপনাকে পে করবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ওয়েবসাইট থাকতে হবে। আপনারা লক্ষ্য করুন যে এখানে এই যে এই ওয়েবসাইটে আমার অ্যাডস অ্যাডসেন্সের অ্যাড কিন্তু শো করছে, এখানে একটি অ্যাড শো করছে। তো এই অ্যাড শো করলেই যে আপনি টাকা পেয়ে যাবেন বিষয়টা কিন্তু তেমন না। অর্থাৎ আপনার ওয়েবসাইটে অনেক ভিজিটর থাকতে হবে এবং সেই ভিজিটররা যখন ঢুকে আপনার অ্যাডে ক্লিক করবে তখন আপনি এই অ্যাডসেন্স থেকে একটা টাকা আপনি পেয়ে যাবেন। তো এরকম একটা অ্যাডসেন্স যদি আপনি পেয়ে যান তবে কিন্তু বেশ কিছু মাল্টিপল ওয়েবসাইটে কিন্তু আপনি একই অ্যাডসেন্স ব্যবহার করতে পারবেন। আপনারা লক্ষ্য করুন যে আমার ব্লগ স্পটের ওয়েবসাইটেও কিন্তু আমি এই অ্যাড অ্যাডসেন্সের অ্যাড শো করাচ্ছি। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনাকে করে নিতে হবে। আপনি Google AdSense গুগল সার্চে সার্চ দিলে এখানে অ্যাডসেন্সের লিঙ্কটি পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনের জন্য আপনার টপ লেভেল ডোমেন অবশ্যই লাগবে। আর ওয়েবসাইটের ট্রাফিক যদি আপনার বেশি হয় তাহলে আপনি বেশি বেশি আর্নিং করতে পারবেন। আমি সাজেস্ট করব যে অ্যাডসেন্স থেকে যদি ওয়েবসাইট থেকে যদি আয় করতে চান তাহলে অবশ্যই আপনার ওয়েবসাইটে আপনি ইংরেজি করবেন এবং ওয়ার্ল্ড ওয়াইড মানের আপনি ওয়েবসাইট করবেন, যেটা যেখান থেকে আপনি ট্রাফিক অল্প পেলেও আপনার আর্নিংটা ভালো হবে, কারণ বাইরের দেশে গুগলের রেটটা একটু বেশি। আর আমি এমনি একটি বেসিক দেখাই আমার অ্যাডসেন্সে, যদিও পার্সোনাল, এরা শেয়ার করা সবাই করতে চায় না। আর্নিংসের একটা স্টেটমেন্ট আমি দেখাই, সেটি হচ্ছে যে আপনারা লক্ষ্য করুন নভেম্বর তিরিশ দু হাজার সতেরো সালে আমার আর্ন হয়েছে ওই মাসে একশো সাতাশ ডলার। তার আগের মাসে আমার আর্ন হয়েছে সাতাশি ডলার, তার আগের মাসে সাতাশি দশমিক তেত্রিশ ডলার, তার আগের মাসে ভালো আর্নিং ছিল চারশো সতেরো ইউএসডি ডলার, তার আগের মাসে তিনশো আটাত্তর ইউএসডি ডলার, তার আগের মাসে বারো ডলার, অর্থাৎ স্টার্ট করেছিলাম। এই মাস থেকে আমার অ্যাডসেন্স স্টার্ট হয়েছে এবং আপনারা লক্ষ্য করুন যে এখান থেকে মোটামুটি আমি কিন্তু ভালো মানে আর্নিংস করেছি। পরবর্তীতে আমি ওয়েবসাইটটি কন্টিনিউ করতে পারিনি, যার কারণে কিন্তু অ্যাডসেন্সের আর্নিং আমার কমে গেছে, এখানে জিরো জিরো ব্যালেন্স দেখাচ্ছেন। তো আপনাদের অ্যাডসেন্স থেকে আয় করতে হলে ওয়েবসাইটে হাই ট্রাফিক আনতে হবে এবং তার জন্য আপনাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনটা ভালো করে করতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো এক ধরনের ফল আপনি পেয়ে যাবেন। অ্যাডসেন্স আপনাকে অ্যাপ্লিকেশন করলে দিয়ে দেবে যদি অ্যাপ্রুভ হয় আপনার ওয়েবসাইটটা, এবং তারপর আপনার বারো ডলার হলে আপনি পিন ভেরিফিকেশনের জন্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন হলে গুগল আপনাকে আপনার অ্যাড্রেসে পিন পোস্ট অফিসের মাধ্যমে চলে আসবে এবং পিন ভেরিফাই করার পর আপনি অ্যাকাউন্ট সেট করে দেবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অটোমেটিকলি টাকা ঢুকে যাবে, আপনার আর কোনো চিন্তা নেই। এবং একবার সেট করে রাখলে কন্টিনিউ আপনার ওই অ্যাকাউন্টে প্রতি মাসের টাকা অটোমেটিকলি ডিপোজিট হয়ে যাবে। এই হচ্ছে Google AdSense. Number two, online আর্নিংসের নির্ভরযোগ্য ওয়ের মধ্যে অন্যতম হচ্ছে আউটসোর্সিং, অর্থাৎ ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে আপনি কাজ বিট করে সেখান থেকে কাজ করে খুব ভালো মানের ফ্রিল্যান্সার হতে পারবেন। সেই ক্ষেত্রে অনলাইন মার্কেট প্লেসের মধ্যে আপওয়ার্কস রয়েছে, ফ্রিল্যান্সার ডট কম রয়েছে, এমন অসংখ্য অনলাইন মার্কেট প্লেস রয়েছে। তার মধ্যে নির্ভরযোগ্য আপওয়ার্ক এবং ফ্রিল্যান্সারে আপনারা কাজ করতে পারেন এবং অবশ্যই এখানে রেজিস্ট্রেশন করে আপনাকে কাজ বিট করে কাজ পেতে হবে এবং তার জন্য অবশ্যই আপনাকে অ্যাডভান্স লেভেলের কাজ জানতে হবে। অর্থাৎ আপনি গ্রাফিক্স ডিজাইন জানতে পারেন ভালো ভালো আপনি ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট, আপনি ভালো সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে পারেন, অ্যান্ড্রয়েড অ্যাপস ডেভেলপ করতে পারেন, যে কোনো ধরনের আপনি ভালো কাজ যদি জেনে থাকেন তাহলে এখান থেকে আপনি কাজ বিট করে যদি একবার কাজ পেয়ে যান তাহলে আপনি কেরিয়ার নিয়ে আপনাকে আর ভাবতে হবে না, আপনি এখান থেকে অসংখ্য কাজ করতে পারবেন এবং আপনি খুব ভালো মানের আর্নিংস করতে পারবেন। নাম্বার থ্রিতে আসি YouTube Earnings. ইউটিউব নিয়ে আমাদের আসলে নতুন করে কোনো কিছু বলার নেই, আপনারা সবাই কম বেশি জানেন ইউটিউবের ভিডিও ভিউ এবং ভিডিওর উপরে যে অ্যাড শো করে এই অ্যাড থেকে ভালো আর্নিংস করা যায়। সেই ক্ষেত্রে আপনার ভিডিওর ভিউ যত বেশি হবে তত আপনি বেশি আর্নিংস করতে পারবেন। আর ইউটিউবের নতুন টার্মস অ্যান্ড কন্ডিশন অনুযায়ী নতুন চ্যানেল যারা করবেন তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার অবশ্যই এক হাজার এবং লাস্ট ইয়ারে চার হাজার ঘন্টা ওয়াচিং টাইম থাকলেই তবেই আপনি এই সুবিধা পাবেন।
নাম্বার ফোর নাম্বার ফোর আমি যে আর্নিংসের কথা ওয়েটি বলবো সেটি হচ্ছে Facebook instant article earning. Facebook ব্যবহার করেন না এমন খুব কম সংখ্যক মানুষই আছেন বিশ্বে বর্তমানে। আর এই ফেসবুকে যদি আপনার একটি বড় পেজ তৈরি করতে পারেন, ফ্যান পেজ, তাহলে অনায়াসে আপনি এই ইনস্ট্যান্ট আর্টিকেল থেকে খুব ভালো আর্নিংস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার একটা ওয়েবসাইটও অবশ্যই থাকতে হবে, আর এই ওয়েবসাইট থেকে আপনি ইনস্ট্যান্ট আর্টিকেল ফিচারটি অ্যাড করে নেবেন আপনার পেজের সাথে। তাহলে আপনার যে অ্যাপ ইউজার রয়েছে ফেসবুকে, মোবাইলে যারা ভিজিট করবে তারা আপনার ওয়েবসাইটটি ইনস্ট্যান্ট আর্টিকেলের মাধ্যমে ওপেন হবে, ওয়েবসাইটের কন্টেন্ট, এবং এই কন্টেন্টে ফেসবুকের অ্যাড শো করবে, তার থেকে আপনি খুব ভালো ধরনের আর্নিংস করতে পারবেন। অ্যাট লাস্ট Affiliate Marketing. আর এই অ্যাফিলিয়েট মার্কেটিংসের মাধ্যমে আপনি অনলাইন থেকে ভালো আর্নিংস করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কী সেটা আপনাকে জানতে হবে। Affiliate Marketing হচ্ছে বিভিন্ন ই কমার্স সাইট তাদের প্রোডাক্ট সেল করার জন্য থার্ড পার্টিদের লিঙ্ক প্রোভাইড করে থাকে এবং সেই লিঙ্কের মাধ্যমে যারা রেজিস্ট্রেশন করে প্রোডাক্ট কিনে থাকে তার একটা পার্সেন্টেজ ওই থার্ড পার্টি পেয়ে থাকে। তো আপনি যদি এই Affiliate Marketing করেন তাহলে আপনাকে যে লিঙ্কটি দেবে এই লিঙ্কটা বিভিন্ন জায়গায় শেয়ার করে আপনি বিভিন্ন এসইওর মাধ্যমে এই লিঙ্কটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে আপনি Affiliate Marketing করতে পারবেন এবং এই লিঙ্ক থেকে যারা প্রোডাক্ট কিনবে তার একটি ভালো পার্সেন্টেজ আপনি পেয়ে যাবেন। এভাবে আপনি অনলাইন থেকে আর্নিংস করতে পারেন। তো আজকে আমি অনলাইন আর্নিংসের পাঁচটি নির্ভরযোগ্য ওয়ে নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তো অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।